হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সূরাতুল বাকারার 201 নম্বর আয়াতটা এটি এমন একটি আয়াত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রায় এই আয়াতটা পড়তেন, এই দোয়াটা পড়তেন। আর এক বর্ণনা এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুইটা হাত যখন তিনি আল্লাহর কাছে বাড়িয়ে দিতেন তখনও তিনি এই দোয়াটা পড়তেন। আবার তিনি যখন দোয়া করতেন, দোয়ার মাঝখানে যেও তিনি সূরাতুল বাকারার 201 নম্বর আয়াতটা পড়তেন। শুধু এটাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মোনাজাতটা যখন শেষ করতেন, শেষ করার আগেও তিনি পড়তেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা এই দোয়াটা জানি কি জানি না? আরো জোরে বলেন, জানি কি জানি না? কিন্তু এই দোয়ার মধ্যে আল্লাহ তাআলা বান্দাদের জন্য তিনটা জিনিস ঢুকাই দিয়েছে। জোরে বলেন কয়টা জিনিস? তিনটা জিনিস। আমাদের মধ্যে যারা মানুষ আছে এদের মধ্যে কেউ ভালো আছে, আবার কেউ খারাপ আছে। কোন মানুষ আছে দুনিয়ার প্রতি পাগল, আবার কোন মানুষ আছে সব থেকে বেশি ভালোবাসে কে? আল্লাহ তাআলাকে। তো এই আয়াতের মধ্যে, আলোচ্য আয়াতে আল্লাহ তাআলা তিনটা বিষয় ঢুকাই দিয়েছে যে আমার কিছু বান্দা আছে, এই বান্দাগুলো তারা মূলত প্রতিটা মুহূর্তে আমি আল্লাহর কাছে তারা তিনটা জিনিস চায়। কয়টা জিনিস? আরো জোরে বলেন কয়টা জিনিস? আজকের আমরা এই সূরাতুল বাকারার 201 নম্বর আয়াতটা শিখব এবং এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বান্দাদেরকে তিনটা দিক নির্দেশনা দিয়েছে। এইটা আমরা মুখস্থ করে, ঠোঁটস্থ করে, কণ্ঠস্থ করে তারপর বাড়িতে যাব ইনশাআল্লাহ। শুধু এতদিন পড়ছি কিন্তু এটার অর্থটা যে কি আমরা কিন্তু কেউ কেউ জানি না। রব্বুল আলামিন আলোচ্য আয়াতে বললেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আপনি আমার এই দুনিয়াবি কল্যাণ দান করেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে মানুষের মধ্যে এমন কতগুলো মানুষ আছে তারা বলে ওয়াফিল আখিরাতি হাসানা, আল্লাহ আপনি আমার পরকালীন কল্যাণ দান করেন, বলি আমিন। এরপরে মানুষেরা বলে ওয়াকিনা আযাবান নার, আল্লাহ আপনি আমার দোজখের আগুন থেকে রক্ষা করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। কয়টা জিনিস? তিনটা জিনিস। আল্লাহ বললেন ওয়ামিনহুম মাইয়াকুল, মানুষের মধ্যে এমন কতগুলো আমার বান্দা আছে যারা আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ আপনি আমার এই দুনিয়াবি কল্যাণ দান করেন। শুধু তারা দুনিয়াবি কল্যাণ চায় না, দুনিয়াবি সফলতা চায় না। আল্লাহ বললেন ওয়াফিল আখিরাতি হাসানা, এই মানুষগুলো দুনিয়াবি কল্যাণের সাথে তারা পরকালীন কল্যাণ চায় কার কাছে? শুধু তারা দুনিয়াবি কল্যাণ, পরকালীন কল্যাণ চায় না। আল্লাহ বললেন ওয়াকিনা আযাবান নার, এরা আমার জাহান্নামের আগুন থেকেও মুক্তি পেতে চায়। সুবহানাল্লাহ বলেন। তা আমরা দুনিয়াবি কল্যাণও চাই, পরকালীন কল্যাণও চাই, আবার দোজখের আগুন থেকে মুক্তি চাই কার কাছে? আরো জোরে বলেন, চাই কার কাছে? তো এইরকম মানুষ আমরা হতে পারবো কি পারবো না? এই ওয়াজ থেকে, এই মাহফিল থেকে আমরা এই তিনটা মেসেজ যদি গ্রহণ করে সারা জীবন যদি আমরা আমল করি, তাহলে এটাই হয়তোবা আমাদের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। কারণ এই আয়াতের মধ্যে দুনিয়া পরকাল উভয় জগৎকে সবকিছুকে আল্লাহ তাআলা আলোচ্য আয়াতে ঢুকাই দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রথম নম্বরে রব্বুল আলামিন বললেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। মানুষের মধ্যে এমন কতগুলো মানুষ আছে তারা বলে, হে আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়াবি কল্যাণ দান করেন। কি দান করেন? দুনিয়াবি কল্যাণ, দুনিয়াবি ভালাই, দুনিয়াবি মঙ্গল আপনি আমাদেরকে দান করেন। দুনিয়াবি কল্যাণ বলতে কি বোঝায়? কয়েকটা তাফসীর ঘেটে দেখেছি, তাফসীর ইবনে কাসির, তাফসীরে জালালাইন, তাফসীরে মাযহারি, তাফসীর ইবনে সহিহ, তাফসীরে তাফহিমুল কোরআন, কয়েকটা তাফসীর ঘেটে দেখলাম। আল্লাহর গোলাম, দুনিয়াবি কল্যাণ বলতে প্রথম নম্বরে বোঝায় ভালো কাজ করার তৌফিক চাইতে হবে কার কাছে? প্রথম নম্বরে হলো দুনিয়াবি কল্যাণ বলতে ভালো কাজ করার জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। কার কাছে? আরো জোরে বলেন, কার কাছে? আল্লাহ তাআলার কাছে। সম্মানিত ভাইগণ, বন্ধুগণ আমার, ভালো কাজ করা বলতে কি বোঝায়? মানুষকে পিটানো, এটা ভালো কাজ নাকি? ভালো কাজ বলতে কি বোঝায়? দশতলা বাড়ি তৈরি করা নাকি? ভালো কাজ করা কি বলতে কি বোঝায়? 10 বিঘা জমির মালিক হওয়া নাকি? ভালো কাজ করার তৌফিক চাওয়ার অর্থ পর পর তিনবার এমপি হওয়া নাকি? ভালো কাজ করার তৌফিক চাওয়া বলতে পর পর তিনবার চেয়ারম্যান হওয়া নাকি? ভালো কাজ করার তৌফিক চাওয়ার অর্থ নিজের ছেলেটা ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, মন্ত্রী হওয়া, সচিব হওয়া নাকি? ভালো কাজ করার তৌফিক চাওয়ার অর্থ রব্বুল আলামিনের কাছে কামনা করা, আল্লাহ আমি যেন এমন কাজ করতে পারি যে কাজের দ্বারা আমি যেন তোমারই সন্তুষ্ট করতে পারি। সুবহানাল্লাহ বলেন। আমরা এরকম কাজ করতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? চাই। তো ভালো কাজ করার তৌফিক চাওয়া অর্থ হলো আল্লাহর কাছে সাহায্য চাওয়া অর্থ হলো রব্বুল আলামিন আপনি আমাদেরকে এমন কাজের সুযোগ দেন, এমন কাজের তৌফিক দেন যে কাজের দ্বারা যেন আমি আল্লাহ তোমার সন্তুষ্টি অর্জন করতে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই জন্য প্রথম নাম্বার কাজ হলো নিরহ মানুষের বুকে গুলি চালাতে হবে। হ্যাঁ, 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে হবে নাকি? আমাদের দেশের এক মহিলা তিনি চিন্তা করেছিলেন আমি 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থেকে, এই মহিলা দুইটা কাজ করতে চেয়েছিল। কয়টা কাজ? প্রথম নাম্বার তিনি কাজ করতে চেয়েছিলেন আমাদের এই স্বাধীন সার্বভৌমত্ব দেশটারে, মুসলিম দেশটারে তিনি চেয়েছিলেন এখানে হিন্দুয়ানি কালচার চালু করতে। কি কালচার? হিন্দুয়ানি কালচার। হিন্দুয়ানি কালচার কি জানেন? মূর্তি তৈরি করা। কি তৈরি করা? আরো জোরে বলেন, কি তৈরি করা? মূর্তি তৈরি করা এবং মূর্তির কাছে নিজের মাথাকে নোয়ানো, মূর্তির কাছে নিজের সর্বোচ্চকে সঁপে দেওয়া, তিনি এটা চেয়েছিলেন। দ্বিতীয় নম্বরে তিনি চেয়েছিলেন এক নায়কতন্ত্র কায়েম করতে। ভুল বললাম নাকি? তিনি চেয়েছিলেন সব জায়গায় শুধু তার হুকুম চলবে, কিন্তু তার হুকুমের উপরে আরেকজনের হুকুম আছে। চিৎকার করে বলেন তিনি কে?
আল্লাহ বললেন, বেটি তুই চিন্তা করেছিস 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থেকে আমার মুসলমানের ওই দেশটারে হিন্দুয়ানি কালচার দিয়ে ভরপুর করে দিবি, নিজের হুকুমত কায়েম করবি, আমি আল্লাহ তোর এটা কখনো করতে। আল্লাহ বললেন, বেটি দাঁড়া দাঁড়া, আমি আল্লাহ হলাম সময় বেঁধে দেওয়ার মালিক। সময় বেঁধে দেওয়ার মালিককে দুনিয়ার কোনো মানুষ সময় বেঁধে দিতে, এরা শুধু একমাত্র হুকুমত চলবে কার? এজন্য আল্লাহ বললেন, বেটি তুই হুকুম বেঁধে দেওয়ার কে? দাঁড়া দাঁড়া, রব্বুল আলামিন বাংলাদেশের মুসলমানদেরকে দিয়ে ঘাড় ধরে দেশ থেকে তাকে পালাতে বাধ্য করে দিয়েছেন কে? তার এই দুইটা এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য সে আমাদের এই মুসলমান দেশে এসে চারটা অপরাধ করেছে। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? মন খারাপ করলেন, আরো জোরে বলেন মন খারাপ করলেন। প্রথম নাম্বার অপরাধ করেছে সে এই দেশের নিরহ নির্দোষ নিরপরাধ মানুষদের বুকে গুলি চালিয়েছে। কি চালিয়েছে? আরো জোরে বলেন কি চালিয়েছে? আমার আল্লাহ বললেন, ও আমার বান্দার শুনে নাও, একজন নির্দোষ নিরপরাধ মানুষকে যে ব্যক্তি হত্যা করবে সে যেন পৃথিবীর 750 কোটি মানুষকে সে যেন হত্যা করলো। সুবহানাল্লাহ মনে হয় কবেন নাকি? হ্যাঁ, কি করলো? একজন নির্দোষ মানুষকে হত্যা করা মানে পৃথিবীর বর্তমানে 750 কোটি মানুষ আছে, আল্লাহ বললেন সে যেন পৃথিবীর 750 কোটি মানুষকে সে যেন হত্যা করে ফেললো। এরপরে দ্বিতীয় নম্বরে সে যে অপরাধটা করেছে, বাংলাদেশের এমন কোন জায়গায় নাই, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত দুর্নীতি দিয়ে ভরা। কি দিয়ে ভরা? আরো জোরে বলেন, কি দিয়ে ভরা? এরপরে সে তিন নম্বরে যে অপরাধ করেছে, সে নিরহ নির্দোষ মানুষদের উপরে সে জুলুম করেছে। কি করেছে? এরপরে সে চার নম্বরে যে অপরাধটা করেছে, আমার ভাইগণ বন্ধুগণ আমার, মুসলমানদেরকে সে আল্লাহর ইবাদত করতে বাধা দিয়েছে। ঠিক কিনা? আর যারা বলেন ঠিক কিনা? এই কোরআনের মাহফিল যে হচ্ছে, এখানে আলোচনা হচ্ছে কার? কিন্তু সেগুলা চাই নাই, তাদের কাছে নাকি পারমিশন নিতে হয়। আল্লাহ বললেন, আমার জমিন, আমার কোরআন, আমার ইসলাম, হুকুমত তো চলবে আমার, তুই পারমিশন দেওয়ার কি? তুই পারমিশন দেওয়ার? তাদেরকে ক্ষমতাচ্যুত করে তাদেরকে বিতাড়িত করে দিয়েছেন কে?